গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? এই যে পুচকুটাকে দেখছো, আজ ওর অন্নপ্রাশন। তোমরা হয়তো বলবে, বলছো অন্নপ্রাশন, ওদিকে নাম গান হচ্ছে কেন? তোমরা হয়তো অনেকে এই জিনিসটা দেখেও থাকতে পারো, আবার নাও দেখতে পারো। পুচকুটার অন্নপ্রাশন হচ্ছে বৈদিক মতে, আর যারা নাম গান করতে এসেছেন তারা মায়াপুরের স্কন মন্দির থেকে এসেছেন। যার অন্নপ্রাশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি তার নামই তো বলা হলো না, ওর নাম বিহান, আর স্কন থেকে ওর নাম দিয়েছে নিত্যানন্দ। এখন ওকে গায়ে হলুদ ছুঁয়ে আশীর্বাদ করে স্নান করানো হবে। তোমাদের অনেকের সাথে আমি ফার্স্ট টাইম এইরকম অন্নপ্রাশন দেখছি। সোনামায়ের পরে আমিও ওকে একটু হলুদ মাখিয়ে দিলাম, আর এখন ওর মা আমাকে ভিডিও করে দিচ্ছিল। সত্যি কথা বলতে সাইডে যে নাম গানগুলো হচ্ছিল আমার তো ভীষণ ভালো লাগছিল। কিভাবে ওর মুখে প্রসাদ দেওয়া হলো সবটাই আমি এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। বিহান এখন ওর মায়ের কোলে বসে কয়েকটা ফটোশ্যুট করছে।
দেখো গো আসিয়া, গৌরীতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
স্কন থেকে ওনারা গোপাল, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এনাদের নিয়ে এসেছিলেন। আর এই যে সামনে দেখছো, এটা হচ্ছে মহাপ্রভুর 56 রকমের ভোগ।
ভালো করে নিয়ে বসেন, দারুণ লাগছে। হ্যাঁ, এটা এটা
সমস্ত অনুষ্ঠান হয়ে যাওয়ার পর আমরা খেতে বসে পড়েছিলাম। এদিকে আছে সোনামা, জেঠিমা, মা, অভিমিতা আর আমি। মেনু কি হয়েছিল সেটা না হয় তোমাদের অন্য একটা ভিডিওতে শেয়ার করে দেবো। এখন ওনারা জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর গোপালকে নিয়ে ওনাদের মন্দিরে ফিরে যাচ্ছেন। বাড়ি ফিরে মাকে নিয়ে গেছিলাম চোখের ডক্টরের কাছে। মায়ের চশমাটা ভেঙে গেছে, তাই ভাবলাম চশমা বানানোর আগে একবার ডক্টরটা দেখিয়ে নিই। ডক্টর দেখে বললেন মায়ের চোখে কোনো প্রবলেম নেই। যাই হোক, এখন যাচ্ছি বাড়ি। আজকে অন্নপ্রাশনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।